আসসালামু আলাইকুম, শুভ সকাল দর্শক। আমি আপনাদের একটা আশ্চর্যজনক একটা জিনিস দেখাইতে আসলাম। সেটা হচ্ছে, দেখেন, এটা হচ্ছে আমার একটা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছে কিন্তু একটা পেয়ারা ধরে আছে। এই যে দেখতে পাচ্ছেন মাটিতে পড়ে আছে, দেখেন এই যে মাটিতে পড়ে আছে, এই যে পেয়ারাটা, এই যে এটা হলো গাছ, এটা হচ্ছে গাছ, আর এটা হচ্ছে পেয়ারাটা। এখন বাবা পেয়ারাটাকে ছিঁড়বো না, পেয়ারাটা ছিঁড়বো না। এই পেয়ারাটা আমরা এখন একটা ছোট্ট একটা খুঁটির সাথে এভাবে তুলে দিব। তাহলে পেয়ারাটা আর কদিন পরে যদি আমরা ছিঁড়ি, যখন মনে হচ্ছে এটা আরো বড় হবে, এরকম মনে হচ্ছে। ঠিক আছে বাবা, তাহলে আমরা একটা খুঁটির সাথে করে এটা দিয়ে দিই। তুমি একটা খুঁটি নিয়ে আসো, মানে ছোট্ট একটা কঞ্চি জাতীয় কিছু একটা দাও, এটা আমি এখানে বেঁধে দিই। দর্শক, এটা কলমের, এই গাছটা আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে দিয়েছিল। এটা আমরা এখন ছোট্ট একটা খুঁটির সাথে বেঁধে এভাবে দিব। নিয়ে আসো দ্রুত। আনছ? বাব্বা, এত বড় একটা খুঁটি! ধর তোমার মোবাইলটা ধরো, ভিডিও হচ্ছে। বাবা, এটা তো হইল না বাবা, তুমি একটু ভিডিওটা একটু পুশ করো, আমি আর একটা খুঁটি নিয়ে আসি। এটাকে এভাবে দিতে হবে। ঠিক আছে, এটাকে ঠিক এভাবে বেঁধে দিতে হবে। দর্শক, এটা এইভাবে বেঁধে দিলাম, এই অবস্থা হলো। এটা নেক্সট আপলোড কি হয় জানাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন।